খাবার খেয়ে আসলাম, সাথে করে গরুর মাংস আর হচ্ছে এটার নাম কি, দই, দই নিয়ে আসলাম, ভুলে গিয়েছি।
দই দই পারে না।
জামাইয়ের খাবার, জামাই কইতাছে আমার চাচা শ্বশুর, জামাই খাবার আবার যেন শাশুড়ি আর বউ খেয়াল হয় না, মানে বুঝছেন তো, আমরা নিয়ে যেন আমরা না খেয়ে আরেকটা জায়গা থেকে নাচতে আসছে।
পড়ে গেলে তো আমার দোষ হয়ে যাবে, গরম বাদে গরুর মাংস না খুব গরম, আস্তে ওদিকে স্লিপ খাইতে যায় না। হাত ধুয়ে আসি,
নিচে পড়ছে তো, এখানে রাখি, ঢেকে রাখবো এখন খালি খাবারটা
উপরে নিয়ে যাবো না নিচে থাকবে?
নিচে থাক পরে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো কয়েকদিন হয়েছে, 2-3 দিন হয়েছে ভিডিও দিতে পারি না, প্লাস ওইভাবে করে সময় পাই না। সময় পাই বলতে কি, যাই হোক সেটা নাই বলি, ওইটা না তো সিক্রেটই থাক। তো আজকে হইলো আমাদের বাড়িতে মানে আমাদের দাওয়াত দিছে আমার চাচা শ্বশুররা, যেহেতু প্রতি মানে জানেন এই পাশেই থাকে, তো চাচা শ্বশুররা দাওয়াত অনেকদিন ধরেই দিতেছিল। তানজিলা সাকিব, মানে তানজিলা থাকলে সাকিব থাকে না, সাকিব থাকলে তানজিলা থাকে না। তো আজকে ভাবছে যে দুজনেই আছে। কালকে যেহেতু খাওয়ার কথা ছিল, শুক্রবার ছিল, তো যে কোনো কারণবশত খাওয়াইতে পারে না, হইলো চাচি অসুস্থ হয়ে গেছিলো। তো আজকে আবার বলছে যে কালকে যেহেতু পারলাম না, কালকে আজকে খাওয়াবে। তো আজকেরটা হয়তো বা কারোর মাথায় ছিল না, তখনই সে বলছে, এই জন্য সাকিব চলে গেছে, কিন্তু রান্না বান্না তো আমাদের জন্য করছে। এখন যাব আমরা যাব, আর সাকিবের জন্য হয়তো বা খাবার নিয়ে আসতে হবে। এই তো ভাবলাম যেহেতু অনেক দূর যাচ্ছি দাওয়াত খাইতে, এই থ্রি পিসটা আমার মিম দিছে। থ্রি পিস হইলো এটা মিমের জন্য বানানোর কথা ছিল, পেস্ট কালার যেটা সেটা আমার জন্য বানানোর কথা ছিল, কারণ আমি এই কালারে পরছি একবার। যাই হোক, তো তারা মিস্টেক করে বানাই ফেলছে, এটা বানাই ফেলছে আমার জন্য, আর মিমের জন্য বানাই ফেলেছে পেস্ট কালারটা। তো আমি এখন যে যখনই মেলতে গেলাম তখন মনে হইলো যে ওইটা একটু সব দিক দিয়ে কম, তার মানে ওইটা হলো মিমের জন্য বানাইছে, আর এটা যেহেতু এত ভারী তার মানে এটা আমার জন্য বানাইছে। তো এই থ্রি পিসটা পরবো। এটা হলো এই যে মানে কোরবানির ঈদের যদি কোনো আমি থ্রি পিস বানাই থাকি, কোনো কিছু বানাই থাকি, এটা এই হলো কোরবানি ঈদের থ্রি পিস। কোরবানি ঈদ তো চলে গেছে, এক মাস হয়ে গেছে দেখেন, কিন্তু এই পর্যন্ত কিছু পরতে পারি নাই। তো আজকে এই পরবো, বানাইলাম ঈদ উপলক্ষে এই যে। তো যাই হোক, তো আসুক আপনাদের ভাই আবার গেছে হইলো সে মিষ্টি আর হইলো দই কিনতে নাকি গেল, বাইরেও আসুক। আমি এতক্ষণ ও তাবিয়াও পরে না এই পর্যন্ত ঈদের জামাটা। তা আমাদের তো আসলে এভাবে কোথাও যাওয়া হয় না, সেজন্য কোথাও পরা হয় না। সে তানজিলা শ্বশুরবাড়িতে গেছিলাম অন্য ড্রেস পরা ঈদের, তো এটা আবার তাবিয়ার জন্য আমি বাইর করছি। তাবিয়াও তো, তাবিয়ারে বলছি, তাবিয়া সুইমিংয়ে যাওয়ার জন্য যেমন আমাকে ডিস্টার্ব করতেছে তেমন হলো তানজিলা ডিস্টার্ব করতেছে। তো একটু নুরার বুঝ দিয়ে দিলাম, তাবিয়া তোমাকে আজকে অনেক সুন্দর একটা ড্রেস পরাবো, আর ওই ড্রেস পরে তুমি রোকেয়া ফুপির বাড়িতে যাবা ভাত খেতে, আমরা খাওয়া দাওয়া করতে যাব। তারপর খুশি হইলে গোসল করতে পাঠাই দিলাম। তাবিয়াও এই পর্যন্ত পরে নাই তার ঈদের ড্রেস। তাবিয়া গোসল করে আসুক, তাবিয়াকে আমি রেডি করবো, এই ড্রেসটা পরাই দিব, খুশি হবে অনেক। তো ওই যে তানজিলা একটা কানের দুল দিছিল, ওই কানের দুলটা যে কই রাখছি, গেছিলাম নিচতলায় খুঁজতে পাইলাম না। কানের দুল টুল পরাইয়া দিলে একদম সেই সুন্দর খুশি হইতো। যাক, তারপর একটু খুঁজবো পাই কিনা দেখি। তো এই আমি আমি আমার বাড়ির মধ্যে আমি আমি আপনারা যখন দেখবেন তাবিয়া আসো, কিচ্ছু খায় না গা, বুঝছেন, খুব ক্ষুধায় মেয়েটা শেষ। আসো দেখেন, দেখেন কেমন করতেছে। আস, তোমার অন্য কোথায়?
না, ওই যে ওখান।
আসো। স্যালাড উঠে গেছে গা, বড় হয়ে গেছে।
খুব ঈদের দিন তো এত বড় ছিল না।
না দেখেন, দেখি তোমাকে একটু দেখি দেখি আসলে দেখো, তোমার ওড়নাটা নিয়ে আসো, ওড়নাটা নিয়ে আসো। তো রোকেয়াকে আনতে
আমা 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 আমার কানে দুল কই?
কানের দুল পরবো, কানের দুল খুঁজছে, আমি বললাম না তাহলে একটা তাবিয়া রেডি করে, তো কানের দুল পাই না খুঁজে। তুমি এই যে ব্যথা পাই তো এই জন্য ফেলে দিছি, তুমি ব্যথা পাও কাঁদো
কখন কালাম ঈদের কানে দুলে?
কেন? ঈদের দিন খোলার সময় কি কাঁদছে আপনারা দেখছেন না? অনেক কাঁদছে। চলেন আমরা যাই না ইয়ে দাদু বাড়িতে যাই, আমি আরেকটা আয়না দিব না, যাও অন্য নিয়ে আসো, অন্য নিয়ে আসো, চলো তারপর যাই, চলো।
আমা দেখো কি দিয়েছি। আচ্ছা।
অনেক দূর যাইতেছে চাচার বাড়ি তো অনেক দূর না, আসো।
চাচার বাড়ি, দাদুর বাড়ি।
তারপর বাড়ি দেখেন আমি বলি, ও তান এখনো রেডি হয় নাই, শুধু আমরাই মনে হয় রেডি হয়েছি।
পড়ে যাও না।
যাই
তোমার স্যান্ডেল কই?
কালকে আসলো
কোন দেখেন
ও বলে এক টার্কি মুরগি কিনছে বলে এই কতটা 2500 টাকা দা।
নানি।
তুমি না
হ্যাঁ,
ভাই বললেন না, আমার কিন্তু রাজহাঁস খাইতে ইচ্ছা করতেছে। আমি তো রাজহাঁস দেখি না কয়দিন, ওদিনে দেখলাম।
বক টক পালি কই তুই?
আর রোহন কাছে বক পাইলে কতি বক খাইতো।
ভাই বললেন না, একা একাই খাই।
বন্ধু থাকলে
আসো,
ও
পড়ে যাবা, পড়ে যাবা।
বক তো তুই খাওয়া উচিত তারে।
তাবিয়া দেখো,
সারাক্ষণ দৌড় পাতাছে মেয়ে রেডি হয়ে দেখতেছেন, কিচ্ছু খায় নাই বন্ধু এই পর্যন্ত, ওই সেই চা বিস্কিট।
চলো।
তাবিয়া দাঁড়াও, তাবিয়া আগে আগে যাচ্ছে।
ভাইয়ার অনেক এনার্জি জানো না, না খেয়েই অনেক এনার্জি ভাইয়ার।
হুম,
এই আমরা অনেক দূর যাচ্ছি জানি। হ্যাঁ কি সাতসা খাওয়া।
মা টান বাড়ালে বাইরে গেটে তালা মেরে দিও।
দেখেন বিদায় নিতেছে।
তুমি টানায় টান
ওরে আল্লাহ রে, এত বড় পুষ্কুনি তুমি লাভ দিতে পারলা
ওর সাথে দৌড়ে কেউ পারবা না,
না?
ঝড় আসবে, ঝড় আসবে,
ও তো আল্লাহ খেলে দেখি না কি করে।
ওর সাথে দৌড়ে তানও পারবে না, এত দূরে স্পিডে দৌড়।
পড়ে গেলে ব্যথা পাবে।
চলেন যাই, মাথা কাপড় দিয়ে যাইতেছে।
তো আস্তে মা, আস্তে আস্তে,
আস্তে আস্তে,
দাদা আমার ভালো লাগে।
পিছলা আসছে এখানে।
এখন দৌড়াইতে হবে না, একটু বৃষ্টি হচ্ছে তো।
তো চাচি কো,
ওই যে ওই ঘরে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাঝখানে তো ওইটি
যে নিতে পারে নাকি কাকে
রুকে যায়, রুকে গেছিল না?
রোকেয়া জানি। আল্লাহ
এই যে
দেখছো, ও তো দেখা।
গো তাবিয়া তুমি দেখে পারা দাও মা। আমি আরো আগে এসেছিলাম যে তাবিয়া দুগা খাওয়াই দিম, ক্ষুদা।
চাচি কই এই জায়গায়?
তাবিয়া এই
চাচি,
বৃষ্টি আসতে পারে গো, সেই বৃষ্টি আসবে,
পর্যন্ত কিচ্ছু খায়নি।
দাদি, চাচি এই জায়গায়?
সেই বৃষ্টি আসবে।
পরীক্ষা কেমন হচ্ছে?
চলো যাই তাবিয়ার লিগে আগে দুগা ভাত নিয়ে আনি।
যখন ভালোই আছে।
লাইট আছে কাকি? দেন কত আগের সুইচ,
লাইট দাও, লাইট আছে।
দেন কত আগের সুইচ, ব্রিটিশ আমল আগের সুইচ নয়? আগে কিন্তু এই সুইচ গুলাই ছিল, এখন তো এই সুইচ দেখাই যায় না। তখন কাকিরা গেস্ট টেস্ট আসলে এই রুমে খাওয়া, এটা ভালো লাগে। এটা বাইরের রুম, ফ্যান ছিল না? না
রেডিও
হ্যাঁ মা।
দেখো তো কি টেস্টি ভাত, ভালো লাগতেছে। খাও, আসছো আমার বাড়িতে। তাবিয়া বসো মা।
আম্মু খাবার নিয়ে আসছে।
আচ্ছা, ও নাম্বার নাই
ডিম খাবার
তাহলে ফোন আচ্ছা।
দাও, অল্প একটু অল্প একটু করে দাও।
আচ্ছা।
বৃষ্টি শুরু হয়ে গেল।
কোন পার্কে কেক কাটবো বৃষ্টির মধ্যে?
লাগে।
খাবার খেয়ে আসলাম, সাথে করে গরুর মাংস আর হচ্ছে এটার নাম কি, দই, দই নিয়ে আসলাম, ভুলে গিয়েছি।
দই। দই পারে না।
জামাইয়ের খাবার, জামাই কইতাছে আমার চাচা শ্বশুর জামাই খাবার আবার যেন শাশুড়ি আর বউ খেয়াল হয় না, মানে বুঝছেন তো, আমরা নিয়ে যেন আমরা না খেয়ে আরেকটা যাইতেছি নাচতে আসতে।
পড়ে গেলে তো আমার হয়ে যাবে। গরম বাটি, গরুর মাংস না খুব গরম, আজকে ওদিকে ফ্রিজ পাইতে যায় না, হাত ধুয়ে আসি।
নিচে পড়ছে তো, এখানে রাখি, ঢেকে রাখবো এখন খালি খাবারটা
উপরে নিয়ে যাবো না নিচেই থাকবে?
নিচে থাক পরে। ওকে দেখেন, সে ভাত আনছিলাম, সে ভাত তো খাই নাই। দেখেন দই, আল্লাহ দই পানি উঠে গেছে গা, দইটা সব ফ্রিজে রাখতে, এগুলো ফ্রিজে সব রাইখা দিই। আনছিলাম জামাইয়ের জন্য, ভাবছি যে জামাই আসবে রাত্রেবেলা খাবে। না সব ভালো আছে, আমি শুনতেছিলাম জানেন, ভাবলাম এই যে রাইখা দেখে ফ্রিজে দেখি, এটা দেখি পোলাওটা দেখি, ওরে আল্লাহ রে। না ভালোই আছে এখনো, সব কিছু একটু জাতের আছে। আর এগুলা ফ্রিজে থুয়া দিই। তাবিয়া তুমি কি খাবা মা? তোমাকে এখন কি খাওয়াই দেবো? পেটটা পুড়ে আছে মা।
এটা এটা
দেন তো এটা এটা কি
এটা এটা।
কিছুই খাবে না তার মানে, বুঝতে পারছেন? আমি এগুলো ফ্রিজে থুই। তো এই যে মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে সব, এখন জাস্ট টেবিলটা একটু হালকা মুছা দিব। আর এই দেখেন সনাই না ভরাই না পিৎজা সব চাইনিজ আইটেম একদম খায়া খায়া কি করছে, কবে খাইছে পিৎজা এখনও সব আছে। আর এখানে থুইলাম গুছে। রাত্রেবেলা রাত্রের দৃশ্য আমার বাড়িতে।